5ই আগস্ট 2024 সালে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে নতুন এক ধারা সৃষ্টি হয়েছে। প্রচলিত শাসন ব্যবস্থার অসঙ্গতি, সীমাবদ্ধতা ও অব্যবস্থাপনার বিরুদ্ধে ব্যাপক আলোচনার সূচনা হয়েছে। এই প্রেক্ষাপটে ইসলামী দলগুলো রাজনৈতিকভাবে নিজেদের অবস্থান দৃঢ় করতে মাঠে নেমেছে। তারা দাবি করছে, তাদের হাতে ক্ষমতা গেলে দেশ থেকে দুর্নীতি, অন্যায়, খুন, ধর্ষণ, অবিচার দূর হয়ে যাবে এবং ইসলামভিত্তিক শান্তিময় সমাজ প্রতিষ্ঠিত হবে। এই বক্তব্যে সাধারণ ধর্মপ্রাণ জনগণ স্বাভাবিকভাবেই আকৃষ্ট হচ্ছে, কারণ ইসলাম তাদের আবেগ, বিশ্বাস ও আত্মপরিচয়ের অংশ। ইতিহাসে ইসলাম এমন একটি সমাজ ব্যবস্থা উপহার দিয়েছে, যেখানে ন্যায়, শান্তি ও মানবিক মর্যাদা ছিল নিশ্চিত। তাই কেউ যখন ইসলামের নামে কোনো প্রতিশ্রুতি দেয়, জনগণ সহজেই তাতে ভরসা করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসলামী দলগুলো যেভাবে আমরা ভালো, আমাদের কোনো দুর্নীতির রেকর্ড নেই এমন প্রচার করছে, তা কি যথেষ্ট? কোনো একটি রাজনৈতিক দল বা ব্যক্তির ব্যক্তিগত সততা কি একটি পুরো রাষ্ট্রকে বদলে দিতে পারে? বাস্তবতা হচ্ছে, শুধু ভালো মানুষ দিয়েই রাষ্ট্রে অন্যায় দূর হয় না। রাষ্ট্রব্যবস্থায় যদি মানুষের তৈরি ত্রুটিপূর্ণ আইন ও কাঠামোর উপর দাঁড়িয়ে থাকে, তবে যত ভালো লোকই আসুক, তারা শাসন ক্ষমতায় থেকেও শোষণ ও দুর্নীতি রোধ করতে পারবে না। একটি উদাহরণ দেই, যদি রাষ্ট্রীয় অর্থনীতি সুদভিত্তিক হয়, তবে যত বড় সাধক বা দরবেশই আসুক, তিনি এই অর্থনৈতিক শোষণ থেকে জাতিকে মুক্ত করতে পারবেন না। এজন্য দরকার গোড়া থেকে কাঠামোগত পরিবর্তন, অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা, যেখানে আল্লাহর দেওয়া আইন ও নীতিমালা অনুসারে দেশ পরিচালিত হবে। ইসলামী দলগুলো যদি সত্যি ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তাদের স্পষ্ট করে বলা উচিত ছিল, আমরা ক্ষমতায় গেলে মানুষের তৈরি আইন বাতিল করে আল্লাহর শরিয়াহ কায়েম করব। কিন্তু আমরা অবাক হয়ে দেখি, একথা তারা বলছে না। তারা শুধু রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, যেন তারা ক্ষমতায় এসেই সকল সমস্যার সমাধান করে ফেলবে। ইসলামী বিধান বা শরিয়া কায়েমের কথা বলতেই তারা ভয় পায়, কারণ একথা বললে তাদের ভোট কমে যাবে। সত্যি কথা বলতে 90% মুসলমান দাবি করলেও এই জনগণ কিন্তু শরিয়া আইন চায় না। তাই ইসলামী দলগুলোর রাজনৈতিক কৌশল এখন এমন, যেভাবে হোক ক্ষমতায় যেতে হবে, এরপর ইসলামী বিধান প্রতিষ্ঠা করা যাবে কিনা তা পরে দেখা যাবে। ফলে দেখা যাচ্ছে, যারা ইসলামী বিধানের কথা শুনে ভোট দিবে না, তাদের মন জুগিয়ে কোনো রকম ক্ষমতায় যাওয়াই এখন তাদের মূল লক্ষ্য। অথচ ইসলামী দলগুলো যদি জানে, যারা আল্লাহর বিধান চায় না তারা প্রকৃত মোমেন নয়, তবে তাদের ভোটে ক্ষমতায় গিয়ে কিভাবে আল্লাহর দিন কায়েম করবেন? যদি সত্যি আল্লাহর বিধানই লক্ষ্য হয়, তাহলে দরকার ছিল তৌহিদ বা আল্লাহর হুকুম মানার অঙ্গীকারের দাওয়াত, অর্থাৎ আল্লাহর সার্বভৌমত্বের দিকে আহ্বান এবং ইসলামী শাসন ব্যবস্থার রূপরেখা তুলে ধরা, এবং যারা ইসলাম চায় তাদের নিয়েই এগিয়ে যাওয়া। যারা চায় না তাদেরকে ধোঁকা দিয়ে ভোট নেওয়ার প্রয়োজন নেই, কারণ তাদের ভোটে নির্বাচিত হয়ে শরিয়া কায়েম করতে গেলে দেখা যাবে তারাই আবার আন্দোলন বিক্ষোভ শুরু করে ফেলেছে। এর জ্বলন্ত উদাহরণ মিশরের ইখওয়ানুল মুসলিমিন সরকার। যদি ইসলামী দলগুলোর মূল উদ্দেশ্য সত্যিই আল্লাহর দিনের বিজয় হয়, তাহলে তাদের উচিত দিনের স্পষ্ট রূপরেখা তুলে ধরা এবং জনসচেতনতা সৃষ্টি করে সেই ভিত্তিতে এগিয়ে যাওয়া। কিন্তু যদি মূল লক্ষ্য শুধু ক্ষমতার স্বাদ নেওয়া হয়, তাহলে আজ ইসলাম বলবেন, কাল প্রয়োজন হলে লিবারেলিজম, সবই বৈধ করে তুলবেন পছন্দসই ফতোয়া দিয়ে। তখন জনগণ বুঝে যাবে, এটা আর ইসলাম নয়, এটা ভোট বাক্সের ইসলাম। তাই এখনই সময় জনগণকেই বুঝতে হবে, আসলে ইসলামী দলগুলো কি ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, নাকি ক্ষমতার স্বাদ নিতে চায়।